এই আয়না ঘর কথাটা আমি আগে জানতাম না, এই নতুন করে আমি জানলাম। আয়না ঘর আবার কি, পরে জানতে পারলাম বিচার বহির্ভূত জুলুম নির্যাতন নিপীড়ন করার জন্য গোপন অন্ধকার নিষ্ঠুর কারাগার। সমগ্র পৃথিবী থেকে, জাতি থেকে তাদেরকে লুকিয়ে নির্যাতন করার এক বিশাল হাতিয়ার ছিল এই আয়নাঘর। সেখান থেকে আব্দুল্লাহ আমান আজমি নামক এক ব্রিগেডিয়ার জেনারেল দীর্ঘ আট নয় বছর পর মুক্তি লাভ করেছেন। তার গামছাটা দেখাচ্ছেন, কান্না করছেন আর বলতেছেন, এই গামছাতে আমি আমার চোখের কত পানি যে মুছেছি সেগুলো একাত্রিত করলে বিশাল পানির স্তূপ তৈরি হতো। এই গামছাটা আট বছর যাবৎ সংরক্ষণ করেছেন, এটা দিয়ে তিনি তার চোখের পানি মুছেছেন। এমন ঘর যেখানে দরজা নাই, জানালা নাই, অন্ধকার, মাটির নিচে কোন জায়গায় আছে আন্ডারগ্রাউন্ডে সেই আয়না ঘর নামক অন্ধকার কারাগার। সেই অন্ধকার কারাগারে আরেকজন ব্যক্তির কথা এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলল এতদিন পর, এবং সে বলতেছে এতদিন বলার মতো পরিবেশ ছিল না, এখন আমার বলার পরিবেশ হয়েছে। র্যাবের এক সদস্য যে আয়না ঘরেই অমুক ব্যক্তি একজন ইলিয়াস হোসেনের কথা বলছিলেন সিলেটের, তাকে ওখানে বন্দি ছিল, ওখান থেকে নদীর মাঝখানে নিয়ে মাথায় পলিথিন পেঁচিয়ে পানিতে চুবিয়ে হত্যা করেছে, পেট কেটে পাথর বেঁধে পানির নিচে চুবিয়ে তাকে স্থায়ীভাবে গুম করে ফেলা হয়েছে তার লাশটাকে। এইভাবে তাকে নির্যাতন করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তার পরিবার আজও কাঁদতেছে, আজও তার লাশ খুঁজতেছে, আজও তার সন্ধান করতেছে। এ তো মাত্র দু একটা চিত্র ওখান থেকে বেরিয়ে এসে কিছু মানুষ যখন প্রকাশ করছে তখন জানতে পারতেছি যে আসলে আয়নাঘর নামক বিচার বহির্ভূত অন্ধকার জুলুম নির্যাতনের সেই কারাগার কত ভয়ঙ্কর। সেটা তো আসলে কারাগার নয়, কারাগার তো বৈধ একটা কিছু হবে, কিন্তু এটা অবৈধ বিচার বহির্ভূত একটা অন্ধকার কুঠুরি। তো জালেমরা নিজেদের অন্যায় উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে এভাবে যখন জুলুম নির্যাতন নিপীড়ন করে মজলুমের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়, তখন তাদের কান্না আহাজারি আল্লাহ তাআলা স্মরণে রাখেন। তাদের পরিবারের কান্না আহাজারি, তাদের বাচ্চাদের কান্না আহাজারি মহান আল্লাহ তাআলা স্মরণে রাখেন।